হ্যাঁ রে বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপিটা খুবই মুখরোচক এবং মাত্র দুটো মাত্র আলু দিয়েই কিন্তু আমি বানাবো। কাঁচা আলুর মুখরোচক বা নাস্তার রেসিপিটা কিন্তু দারুণ লাগে আর খুবই অল্প সময়ের মধ্যেও কিন্তু বানানোটা হয়ে যায়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে বানিয়ে ফেলা যাক। কাঁচা আলুর নাস্তাটা বানানোর জন্য আমি তিনটি এরকম মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি আর এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকম গ্রেটার তো আমাদের সবার বাড়িতেই থাকে, তো এই গ্রেটারের সাহায্যে কিন্তু আমি গ্রেট করে নেব। আর আলুটাকে এরকম জল পাল্টে পাল্টে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। আর এরকম জলটা নিগড়ে আলুটাকে একটা পাত্রের মধ্যে আমি রেখে নিচ্ছি। এরকম একটা গামলা বাটির মধ্যে রেখে নিয়েছি। আর এখানে একটু আদা গ্রেট করে নিয়েছি, লঙ্কা কুচোনো, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচোনো। আর এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটির চেয়ে একটু কম বেসন। আর দিয়ে দেবো 4 চামচ মতন চালের গুঁড়ো। এটা দিলে রেসিপিটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আমি এখানে গরম মশলা বা অন্য কিছু ব্যবহার করিনি, আপনারা কিন্তু সেগুলো করতে পারেন, একটু চাট মশলা এগুলো দিয়ে দিতে পারেন। আর এবার দিয়ে দিলাম জল, দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। এইভাবে চামচটা দিয়ে বা হাত দিয়েও করে নিতে পারেন, দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। এরকমভাবে মাখিয়ে আমি একটু রেখে দিচ্ছি। এখন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। একটা ডো মতন আকারে কিন্তু বানিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি যাতে কড়া থেকে একটু ছেড়ে যায়, নইলে কড়াটা একটু পুড়েই পুড়ে যাবে, ওই জন্য। নইলে তেল ছাড়াও কিন্তু বানানো যাবে। খুব ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। আর এরকম ডো আকারে হয়ে যাবে। দেখুন কড়াই থেকে কিন্তু এখন সম্পূর্ণ ছেড়ে যাচ্ছে আর ডোয়ের মতন হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে ভালোভাবে হয়ে গেছে। তো কড়াই থেকে নামিয়ে একটা থালাতে নিয়ে নিয়েছি। এই থালাতে কিন্তু আগে থেকে একটু তেল আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে সেট করে দিয়েছি। আর গরম অবস্থাতেই কিন্তু সেট করে দিতে হবে। 1 ঘন্টা আমি এরকমভাবে রেখে দেবো। আর আপনাদের কাছে যদি সময় কম থাকে আপনার ফ্রিজের মধ্যে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। কিছুক্ষণ পর আমি ফিরে চলে এসেছি, ঠান্ডাও হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেটও হয়ে গেছে। তো আমি থালাটা থেকে এরকম একটা সাইডে উল্টেও নিয়েছি। দেখুন একটা সাইড কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি আবারও উল্টে দিচ্ছি, এরকমভাবেই সেট হয়ে যাবে। আর ছুরি একটা নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে একটা পিস করে দিচ্ছি। আমি এখানে আমার পছন্দ মতন পিস করেছি, ছোট ছোট আর চৌকো চৌকো। আপনারা আপনাদের পছন্দ পিস করে নিতে পারবেন। তো সেই জন্য লম্বা লম্বি এরকমভাবে কেটে দিচ্ছি। আর এবার আড়াআড়ি ধরে এরকমভাবেও কেটে দেব।
মাত্র দুটো বা তিনটে কাঁচা আলু দিয়ে কিন্তু রেসিপিটা বানানো হয়ে যায়, আর খুবই সহজে বানানো হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আপনারা একবার হলেও বানিয়ে কিন্তু দেখতে পারেন। এখন আমি একটা টুকরো করে এভাবে নিয়ে নেব, আর খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে এরকমভাবে সেট করে দিচ্ছি একটু, এতে করে দেখতে ভালো লাগবে। আর একটাকেও নিয়ে নিয়েছি, নিয়ে চতুর্দিক থেকে এভাবে আলুগুলোকে একটু হাত দিয়ে একটু গুছিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। সবগুলোকেও কিন্তু আমি এরকমভাবে বানিয়ে নেব, নিয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাবো। এই নাস্তাটা খুবই ঝটপট বানানো হয়ে যায়, আর ছোট থেকে বড় সবাই বেশ পছন্দ করবে। সন্ধেবেলায় বা সকালে যে কোনো সময় আপনারা দিয়ে দিতে পারেন ভেজে। তো আমি এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতেও লাগছে দেখুন এখন। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। নাস্তাগুলো ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একটু বেশিই দিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে গেছিলো, খুব বেশি গরম করবার কিন্তু দরকার নেই। তারপর কিন্তু নাস্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর খুব বেশি হাই ফ্লেমে রেখে কিন্তু ভাজা যাবে না, মিডিয়ামের চেয়েও লোতে রেখে কিন্তু ভাজতে হবে। আর খুব সাবধানে প্রথমবার একটা উল্টাতে হবে, তা নাহলে কিন্তু ভেঙে যাবে। প্রথমবার একটু সাবধানে উল্টাতে হবে, তারপর কিন্তু হয়ে যাবে ঠিক, আর অসুবিধা হবে না। ভাজতে একটু টাইম লাগবে। তো তারপর উল্টে পাল্টে এইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
বিনা পয়সায় ওদের খাওয়াচ্ছি রে বাবা।
এখন দেখুন রেসিপিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতেও লাগছে এখন। এই ব্যাচের নাস্তাগুলোকে আমি কিন্তু একটু টাইম নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যেমনভাবে মাছ ভাজে সেরকমভাবেই কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। প্রথমবারে ব্যাচে সঙ্গে সঙ্গে দিয়েই কিন্তু আলুতে হাত দেওয়া যাবে না, মানে নাস্তাগুলোতে হাত দেওয়া যাবে না। একটু টাইম নেওয়ার পর কিন্তু এগুলো উল্টে দিতে হবে। তো এখন এগুলো আমার ভাজা হয়ে গেছে, তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি একটা একটা করে। যে কয়েকটা বাকি ছিল সেগুলোকেও কিন্তু তেলটের মধ্যে দিয়ে দিচ্ছি, সবগুলোকে দিয়ে দেব। দিয়ে ওই একই রকমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নেব একটু সময় নিয়ে। দেখুন অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি। একটু উল্টে পাল্টেই কিন্তু এগুলোকে আমি নামিয়ে নেব। কাঁচা আলুর রেসিপিটা আমার সবগুলো ভাজা হয়ে গেছে, তো আমি একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বন্ধুরা আপনারা দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে, আর যতটা সুন্দর দেখতে লাগছে তার চেয়েও বেশি কিন্তু খেতে সুন্দর হয়। এগুলো বানানো খুবই সহজ, ঝটপটই বানানো হয়ে যায়, আর বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খেতে ভালোবাসবে। কাঁচা আলু Nastar এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন, আর অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। এখন আমি একটাকে দেখিয়ে দিই যে কতটা মুচমুচে হয়েছে, প্রত্যেকটাই কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আর সেই জন্যই কিন্তু চালের গুঁড়োটা আপনাদেরকে দিতে হবে, আর না হলে কর্নফ্লাওয়ার বা একটু ময়দা দেওয়া যেতে পারে। একটাকে ভেঙে আমি দেখিয়ে দেবো যে ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই।